হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে পড়ন্ত বিকেলে নদীর পাড়ে এসে বসলাম একটু খোলা হাওয়ায়। এটা হচ্ছে বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক। আর এই মুক্তিযোদ্ধা পার্কে আসার পরে আমার মনটা খুব ভালো লাগলো, কারণ অনেকদিন পাহাড়ি এলাকায় ছিলাম, পাহাড়ি সেই জনজীবনের সাথে একটা সম্পর্ক ছিল। আর আজকে এই মুক্ত হাওয়ায় বসার পরে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। আমার পিছনে যে আপনারা এই নির্ভীকটা দেখছেন, নির্ভীকটা ছোটখাটো কোনো নির্ভীক না, এটা বিশাল এক নির্ভীক। আপনারা যে ভিডিওতে দেখেন ম্যাক্সিমাম সময় বা শিপ ডুবে যায় যখন, তখন হচ্ছে এই জিনিসটা বরিশাল থেকে সেই গন্তব্যস্থানে পৌঁছায়। পৌঁছানোর পরে দক্ষ মাস্টার মাধ্যমে এই লঞ্চটাকে পানির নিচ থেকে উঠানো হয়। বিআইডব্লিউটিএ এর উদ্ধারকৃত জাহাজ নির্ভীক আমার পিছনে অবস্থান করে। 250 মেট্রিক টন ওজন বহন করতে পারে। একটা নদীর ভিতরে যে কোনো দুর্ঘটনা কবলিত যে জাহাজগুলো ডুবে যায়, সেই ডুবে যাওয়া জাহাজগুলো তাৎক্ষণিক ওই নির্ভীকটা ছুটে যায়। ছুটে যাওয়ার পরে সেই পানির তলদেশ থেকে ক্রেনের মাধ্যমে এটা তুলে তুলে নিয়ে আসা হয়। এর শক্তি আসলেই অসাধারণ। আর এই জিনিসটা আমি আসলাম আজকে এখানে, এখানে এক এক সময় এক একটা থাকে, কোনো কোনো সময় হামজা থাকে। আজকে এখানে নির্ভীকটা পেলাম, তাই নির্ভীকের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ।